আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মহারাষ্ট্রের আহমদনগরের রাজুল গাঁও বলে একটা জায়গা, সেখানকার একটা ঘটনা। 2021-এ 22শে এপ্রিল সন্ধেবেলায় দুজন লোক একটা অ্যাম্বুলেন্সে করে একজন ভদ্রলোককে নিয়ে আসে। ডাক্তার দেখে, দেখার পরে সেই ভদ্রলোককে মৃত ঘোষণা করে। সঙ্গে যে দুজন এসেছিল তারা বলেছিল যে তাদের সামনেই ওই ভদ্রলোককে সাপে কামড়ে দিয়েছে, তো বিষের প্রভাব হওয়াতে ভদ্রলোক মারা গেছে। নেক্সট ডে 2021-এ 23শে এপ্রিল যে মারা গেছিল তার দেহটা সৎকার করে ফেলা হয়। এবারে বলি কে মারা গেছিল। যে মারা গেছিল তার নাম হচ্ছে প্রভাকর ভীমাজি। প্রভাকর ভীমাজি কর্মসূত্রে 22 বছর ধরে আমেরিকাতে থাকত। 2021-এর 22শে এপ্রিল সে মারা গেছিল। 2021-এই জানুয়ারি মাসে সে আমেরিকা থেকে ইন্ডিয়া এসেছিল। ইন্ডিয়ায় আসার পরে তার সাথে এই দুর্ঘটনাটা ঘটে যায়। তাকে যে দুজন সঙ্গে করে হসপিটালে নিয়ে গেছিল সাপে কামড়ানোর পর, তাদের নাম ছিল প্রবীণ আর হর্ষদ। ও সেখানে গিয়ে প্রবীণ বলেছিল যে প্রভাকর ভীমাজি তার ভাইপো হয়, তো কাকা সঙ্গে করে হসপিটালে নিয়ে গেছিল। এবার 6 মাস পর অক্টোবর 2021, সেই সময় আমেরিকান একটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে মহারাষ্ট্র পুলিশের কাছে একটা ফোন কল আসে। সেই কোম্পানি থেকে জানানো হয় যে প্রভাকর ভীমাজি যে মারা গেছে, সে সত্যি সত্যি মারা গেছে কিনা সেই ব্যাপারে একটা ভেরিফিকেশান করে যেন মহারাষ্ট্র পুলিশ তাদেরকে রিপোর্ট পাঠায়। কারণ কি, সে একটা ইন্স্যুরেন্স করেছিল, সেটার যে টাকা 37.5 কোটি টাকা, সেটা প্রভাকর পাবে, প্রভাকরের ফ্যামিলি থেকে ক্লেম করা হয়েছে। তো যেহেতু আমেরিকান কোম্পানি এখানে এসে ভেরিফিকেশান করবে, তার আগে তারা চাইছিল যে প্রাথমিক যে ভেরিফিকেশান সেটা যেন ইন্ডিয়ান পুলিশ তাদেরকে করে রিপোর্টটা জানায়, তাহলে তাদের অনেকটা সুবিধা হবে। পুলিশ প্রথমে হসপিটালে যায়, হসপিটালে গিয়ে সত্যি সত্যি খোঁজ পায়। তারা নিজেদের রেজিস্টার দেখে বলেও দেয় যে হ্যাঁ, প্রভাকর ভীমাজি 22শে এপ্রিল সন্ধেবেলায় মারা গেছিল। সাক্ষীও ছিল, ডাক্তারের সাথে কথা হয়। সেই সময় যে ডাক্তার ছাড়া আরও যে স্টাফেরা হসপিটালে প্রেজেন্ট ছিল সবার সাথে কথা হয়। পুলিশ জানতে পারে হ্যাঁ, ব্যাপারটা একদম ঠিক। কিন্তু হসপিটাল থেকেই জানা যায় যে দুজন সঙ্গে এসেছিল, প্রবীণ আর হর্ষদ। আর প্রবীণ ছিল প্রভাকরের কাকা। তো প্রবীণ আর হর্ষদের ফোন নম্বরে যখন পুলিশ ফোন করছিল তো ফোনগুলো সুইচ অফ। তাদের বাড়িতে যায়, তাদের বাড়িতে তালা বন্ধ। এবার পুলিশ ঠিক করে যে যে মারা গেছে প্রভাকর ভীমাজি, তার বাড়িতে যাওয়া হবে। তার বাড়িতে গেলে তার প্রতিবেশীদের কাছেই নিশ্চয় বাকি ব্যাপারটা খোঁজ নেওয়া যাবে। সেই জন্য পুলিশ টিম এবার প্রভাকরের বাড়িতে যায়, রাজুল গ্রামে। তো সেখানে গিয়ে দেখে তার বাড়িতেও তালা বন্ধ। এবার তার একটা ফোন নাম্বার ছিল, যেটা পুলিশও দিয়েছিল আর যেটা হসপিটালে তার কাকা প্রবীণ রেজিস্টারে লিখিয়ে এসেছিল যে মৃত ব্যক্তির ফোন নাম্বার। তো সেই নম্বরটাতে পুলিশ যখন ফোন করে দেখে ফোন সুইচ অফ। স্বাভাবিক ব্যাপার, মারা গেছে, ফোনটা সুইচ অফ আছে। পুলিশ এবার প্রতিবেশীদের সাথে কথা বলে। প্রতিবেশীদেরকে পুলিশ জিজ্ঞেস করে যে পাশে যে প্রভাকর থাকতো তাকে কি সাপে কামড়ে নিয়েছে? তো তারা বলে তারা ঠিক জানে না, তবে হ্যাঁ, এপ্রিল মাসে তাদের বাড়ি সন্ধেবেলায় একটা অ্যাম্বুলেন্স এসেছিল। এই পর্যন্ত জানতো যে প্রভাকর মারা গেছে, কিন্তু হয়তো কোভিডে মারা গেছে, কারণ সেই সময় করোনার থার্ড ওয়েভ চলছিল 2021 সালে। তো সেই সময় প্রতিবেশীরা অত কথাবার্তা দূর থেকেই, কেউ কারোর সাথে তেমন খুব একটা কাছাকাছি এসে মিশত না, কিন্তু দূর থেকে যেটুকু তারা খবর পেয়েছে, তারা দেখেছিল যে তিনজন অ্যাম্বুলেন্সে করে কোথাও গেছিল। তবে সাপ কামড়ালে আশেপাশের লোক নিশ্চয় জানতে পারতো, যেহেতু বাড়িতেই সাপ কামড়েছে। কিন্তু প্রতিবেশীরা বলল যে না, তারা যেটুকু জানে তাদের মনে হয়েছিল যে ওই তিনজনের মধ্যে কারোর একটা করোনা হয়েছে, তাই জন্য তারা হসপিটালে গেছে। তার থেকে বেশি তারা কেউ জানে না, সাপের ব্যাপারে তারা একদম জানেই না। এবার পুলিশের কিন্তু একটু সন্দেহ হয়। পুলিশ এবার সেই ফোন নম্বরে ফোন কল করে, যে ফোন নম্বরটা প্রভাকরের বলে হসপিটালে দিয়ে আসা হয়েছিল। সেই ফোন নম্বরটা সেটা সুইচ অফ। পুলিশ এবার কল ডিটেল বের করে। কল ডিটেল বের করে পুলিশ একটু অবাক হয় যে ভদ্রলোক এপ্রিল মাসে মারা গেছে, কিন্তু সেপ্টেম্বর মাস পর্যন্ত ফোনটা সুইচ অন ছিল, মাত্র কয়েকদিন আগেই সুইচ অফ হয়েছে। তো পুলিশ টিমের বেশ কয়েকজন বলে যে কেউ মারা গেলে ফোনটা অফই করে দিতে হবে তার কোনো মানে নেই, ফ্যামিলির কেউ সেই ফোনটা ইউজ করতেই পারে, সেটাও একটা ঠিক কথা। কিন্তু আশেপাশের চারিদিকেই পুলিশকে জানিয়ে দেওয়া হয়, আরও নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন ছিল সেখানেও জানানো হয়। সবাই তারপরে খোঁজ নিতে শুরু করে। এবার প্রবীণকে আর প্রবীণের বন্ধু হর্ষদকে পুলিশ খুঁজে বের করে, অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ শুরু করে। যখন জিজ্ঞাসাবাদ হয় তখন যে গল্পটা সামনে আসে সেটা ছিল একটা অদ্ভুত গল্প। গল্পটা হচ্ছে, প্রভাকর সে সত্যি সত্যি আমেরিকাতে থাকতো, 22 বছর সেখানে থেকেছে, কাজ করেছে, সেখানে একটা বড় অঙ্কের ইন্স্যুরেন্সও করেছে।
তারপরে তার মনে হয়েছে আমেরিকায় থাকাকালীন ইন্স্যুরেন্স কোম্পানিকে কিন্তু ভুল বোঝানোটা একটু অসম্ভব ব্যাপার, বা এই টাকাটা পেতে গেলে মারা গেলে তবেই সে ডেথ বেনিফিটের টাকাটা পাবে, এমনি এমনি পাবে না। তার মনে হয়েছিল ইন্ডিয়ান পুলিশ কিন্তু ততটা তৎপর নয়, তারা ঠিক ঠিক খবর জোগাড়ও করতে পারবে না, সেই জন্য কোনো অসুবিধা হবে না। সে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে একটা চিটিং করবে এইটাই মনে করে সে চলে আসে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে এসে নিজের দুই বন্ধু প্রবীণ আর হর্ষদ তাদের সাথে একটা প্ল্যানিং করে। প্ল্যানিং মোতাবেক প্রভাকরকে মরতে হবে, কারণ মারা গেলে সে 37.5 কোটি টাকা পাবে। তারা এবার খোঁজ করতে শুরু করে যে কোনো একটা এমন মানুষ যার হয়তো কেউ নেই বা যে যদি মারা যায় তাকে কেউ খুঁজবে না। তারা একটা ভিখারি পায়, তার নাম ছিল যশবন্ত। যশবন্তকে জোর করে তারা একদিন জঙ্গলে নিয়ে যায়, সঙ্গে একটা সাপ জোগাড় করা হয়, কোবরা সাপ। কোবরা সাপটাকে ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া হয়। এবার হর্ষদ আর প্রবীণ দুজন বন্ধু প্রভাকরের, তারা যশবন্তকে ধরে থাকে। সাপটা ব্যাগ থেকে বের করে যশবন্তের পায়ে যাতে সে ছোবল মারে সেই ব্যবস্থা করা হয়। সাপ ছোবল মারার পরেই দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যায়। আর যশবন্ত মানে যে ভিখারিটাকে হর্ষদ আর প্রবীণ ধরেছিল, তো সে মারা যায়। মারা যাওয়ার পরে বাড়ি নিয়ে এসে বাড়ি থেকে অ্যাম্বুলেন্স ডেকে তাকে সঙ্গে করে সরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়, যাতে পুরো রেকর্ডটা পরপর পরপর থাকে। আর সাপ কামড়েছিল যাকে, বলে দেওয়া হয় যে এটা হচ্ছে প্রভাকর। আসলে প্রবীণ নাম দিয়ে যে প্রভাকরের ব্যাপারে কথাগুলো বলছিল সেই হচ্ছে আসলে প্রভাকর। তারপরে তারা ইন্স্যুরেন্সের টাকার জন্য ক্লেম করে ফেলে, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যখন তদন্ত করতে বলে, তদন্তে সবটা বাইরে বেরিয়ে আসে। প্রভাকরের বউয়ের নামেও একটা এতটাই বড় মাপের ইন্স্যুরেন্স করা ছিল, ওই টাকাটা সে পেয়ে গেলে এবার বউয়ের জন্য একটা অন্য কোনো মহিলাকে মেরে ফেলার পরে সেই টাকাটাও হাতিয়ে নেবে বলেই সে একটা প্ল্যানিং করেছিল, কিন্তু সেগুলো আর হয়নি। আপাতত সে জেলেই রয়েছে।